আচ্ছা, অনেক ছোট আপু, বড় আপু, অনেক সমবয়সী আপুরা মনে করেন খুশবু কেন আপনাকে ইন্টেনশনালি অ্যাভয়েড করছে, খুশবুর কি অনেক ভাব কিনা, বা খুশবু আপনাকে জেলাস করে কিনা, বা কারণটা কি। টু বি অনেস্ট, আমি লাইফের এমন একটা বয়সে আছি, আমার কাছে মনে হয় সময় করে একটু রান্না করে তৃপ্তি করে খেয়ে শান্তিতে একটু ঘুমাইতে পারলেই আমার লাইফে এনাফ। সো আসলে জেলাস করার কিছু নাই। আমি যদি কোনো আপুকে বা কোনো সমবয়সী কাউকে ইন্টেনশনালি অ্যাভয়েড করে থাকি, তার একটাই কারণ, আমি হয়তো আপনাকে কখনো অন্য কারো হাজব্যান্ডের সাথে ফ্লার্ট করতে দেখেছি, অথবা আপনি নিজে ম্যারিড হয়ে অন্য কোনো আনম্যারিড ছেলের সাথে ফ্লার্ট করতে দেখেছি। Because আমার কাছে it's not কুল আর কি মজার ছলে অন্য কারো হাজব্যান্ডের সাথে ফ্লার্ট করা, একদম হাসতে হাসতে গলে পড়া, বা এমন কোনো উস্কানিমূলক কথা বলা যাতে করে ছেলেটা আপনার প্রতি ডিফারেন্টলি অ্যাট্রাক্টেড হয়, it's not cool to me. এবং এটা আমি এথিক্যালি একদমই সাপোর্ট করি না। সো এই ধরনের মানুষের কাছ থেকে আমি নিজেকে একটু দূরে রাখার চেষ্টা করি। অথবা আমি হয়তো আপনাকে দেখেছি যে আপনার সাথে গল্প করার মেইন টপিকটাই হচ্ছে আপনি অন্য কোনো মেয়ে সম্পর্কে বা অন্য কারো অ্যাবসেন্সে তার সমালোচনা করতে পছন্দ করেন, তাকে নিয়ে নিন্দা করতে পছন্দ করেন, অথবা অকারণেই কাউকে নিয়ে বাজে একটা মন্তব্য করতে পছন্দ করেন। So it's not my vibe, এবং আমি এই ধরনের কনভারসেশনে কমফোর্টেবল ফিল করি না। অ্যান্ড that's the reason আমি হয়তো আপনাকে অ্যাভয়েড করছি। আমার দশটা দোষ থাকতেই পারে ডেফিনেটলি, বাট এই দুইটা জিনিস কেন জানি আমি একদম নিতে পারি না। আর আরেকটা জিনিস হচ্ছে, অনেক আপুদেরকেই দেখি নিজের হাজবেন্ডের সাথে অন্য কোনো মেয়ে ফ্লার্ট করতেছে, মজা করতেছে, এটা খুবই লাইকলি লাইকলি নিয়ে নেন এবং ওই মেয়েকে বাসায় দাওয়াত দিয়ে খাওয়ান, এবং দুই দিন পরে দেখা যায় ক্যাচাল লেগে যায়। কি দরকার ভাই লাইফে? জামাই একটাই, কিপ দেম প্রোটেক্টেড।